ওই হারামজাদা রাজাকারের বাচ্চা রাজাকার, জমিদার বংশের নাতি, একদম হুম চিন্তা করে কথা বলবি, ঠিক আছে? আইন কি মেনে নেবে কি নেবে না সেটা জনগণও জানে। খুব চিন্তা করে কথা বলবি জমিদারের নাতি। খাইতে পাস না খুদের যাও, হ্যাঁ, সেরা স্যান্ডেল আর সেরা জামা পইরা ঘুরতে যাওয়া, তারা ঘুরতে যাচ্ছিস এখন হচ্ছে চীন, জাপান, ওই মালয়েশিয়া, হ্যাঁ, তোদের মুখ দিয়ে এরকম কথা আসবে না পাইয়া ভূত কিছু পাইয়া গেছোস। হ্যাঁ, খালি এই যে সরকারের পথটা খালি সরকার ছাড়ুক, তারপরে তোরা বুঝবি তোদের জায়গা কোথায়। তোদেরকে যে কোন আইনের আওতায় আনা হবে, বিশ্বের সবচেয়ে সর্বোৎকৃষ্ট আইন দিয়ে তোদের বিচার করা হবে এবং বিশ্বের সর্বশ্রেষ্ঠ আইনটাই আমরা নিয়ে আসবো, চিন্তা করিস না। কি কস তুই? খুনি হাসিনার কি এমন ভাবে ফাঁসি হবে যে স্ট্যান্ডার্ড আইনও তা মাইনে নেবে, বিশ্বের স্ট্যান্ডার্ড আইনও মাইনে নেবে? খুনি হাসিনা বলার সাহস পাস কি করে? হ্যাঁ, হাসিনা খুন করছে প্রমাণ করছিস? প্রমাণিত হইছে? কিন্তু তোদেরটা তো প্রমাণিত হয়ে যাবে। পুলিশ হত্যার বিচার শুরু কর, দেখ তোদেরটা গপা গপ গপা গপ খাপে খাপ কিভাবে প্রমাণ হয়। পুলিশ হত্যার কেন বিচার করবি না? হ্যাঁ, পুলিশ হত্যার বিচার করতে ভয় লাগে কিসের জন্য? কি কোন রাজনৈতিক দল এসেই পুলিশ হত্যার বিচার করবে না তাই মনে হয় তোদের? অবশ্যই করবে। এবং পুলিশ হত্যার যখন বিচার শুরু হবে তখন তোরা এক একজন একদম বিশ্বের উন্নত মানের ফাঁসির কাস্টে ঝুলবি। বুঝাইতে পারছি? সো কাকে কি বলবি কাকে কি বলবি না খুব চিন্তা করে রে, তোদের সময় শেষ হয়ে আসছে, এখন তো আরো চিন্তা করে কথা বল, কারণ অনেকদিন ধরে তোদের ডায়লগ শুনতে পাচ্ছিলাম না, আবার বুঝি ডায়লগ বাজি শুরু হয়ে গেছে। হুম, এখন আর হাসিনাকে শাস্তি দিবি, হাসিনার টাকা ফেরত আনবি, এসব কথা মানুষ আর খাবে না রে। হুম, এসব কথা মানুষ আর খাবে না, এগুলো চিৎকার কইরাই যা কইরাই যা। আর প্রমাণ ছাড়া একদম কাউকে খুনি বলা সাহসও করিস না, এই দুঃসাহস তো করবি না, ঠিক আছে? শেখ হাসিনা খুনি না, খুনি হচ্ছিস তোরা। তোরা মেটিকুলাস ডিজাইন করে সবগুলা খুন করছিস, সবগুলা খুনের সাথে তোরা জড়িত। ওই আবু সাইদেরও মাথার মধ্যে গুলি লাগার জন্য মরছে এবং সেই গুলি তোরা করছিস। র্যাবের অফিসার তা সে আলোচনায় এসে বলছে র্যাবের হেলিকপ্টার থেকে কোনো গুলি করা হয় নাই, যেই ধরনের গুলিগুলো হয়েছে এগুলো বিল্ডিংয়ের কোনো আনাচে কানাচে থেকে নিচ থেকে এইভাবে গুলি করা হয়েছে, এগুলো অলরেডি প্রমাণ করা হয়ে গেছে, বলা হয়ে গেছে। সো শেখ হাসিনা কোনো রকম খুনের সাথে জড়িত, শেখ হাসিনা যদি খুনি হইতো তোদের মতন রাজাকারের বাচ্চাদের ব্রাশ ফায়ার করে মেরে সে এখনো গদিতেই বসে থাকতো, তার গদি ছেড়ে যাওয়া লাগতো না। হ্যাঁ, খাঁটি বাংলায় বলছি তো, সহজ বাংলায় বলছি, শেখ হাসিনা যদি খুনি হইতো তোদের মতন রাজাকারের বাচ্চা একটাও জীবিত থাকতি না বাংলাদেশের মাটিতে। হুম, সে দেশ ছেড়ে যেত না, তোদের খুন করতে যেন না হয় সেই কারণে সে দেশ ছেড়ে গেছে। কিন্তু এবার যখন ফেরত আসবে আইনের আওতায় তোরা পড়বি, আইন দিয়ে তোদের ফাঁসি হবে, তখন আর আর কোনো বাধা থাকবে না। হ্যাঁ, সো মুখ সামাল দিয়ে কথা বল। মুখ খুব বেশি চলে তোদের, খুব বেশি চলে, এবং যখনই মুখ চলে তখনই অবাস্তব কিছু বলে ফেলিস। খালি পুলিশ হত্যার বিচারগুলো শুরু কর, আর যেই ছাত্র হত্যাগুলো হয়েছে অবশ্যই সেগুলার বিচারও পুনরায় হবে। হুম, এসব ছাত্রদের ময়না তদন্ত পুনরায় হবে, কোন গুলিতে এগুলা মারা গেছে পুনরায় হবে, এইটা মাথায় রেখিস। এবং পুনরায় যখন এই বিচারগুলো, ময়না তদন্তগুলো আবার শুরু হবে, তখন বুঝবি কারা খুনি, কারা খুন করেছে, কে মেটিকুলাস ডিজাইন করে এতগুলা মানুষ হত্যা করেছে, কাদের ফাঁসিতে ঝুলায় ঝুলায় মারা হবে, বুঝতে পারবি। নিজে ঠিক হ, নিজে মানে আল্লাহ বিল্লাহ করা শুরু কর, বুঝাইতে পারছি? একটাও রক্ষা পাবি না, হাড্ডি গুড্ডি তো দূরে থাক, তোদের লুম্বাও খুঁজা পাবি না। শেখ হাসিনা খুনি প্রমাণ করছিস, শালার বাচ্চা শালা, রাজাকারের বাচ্চা রাজাকার, এসব ডায়লগ মারাস, এসব ডায়লগ বললাম তো জনগণ এসব ডায়লগ আর খায় না। খুনি হচ্ছিস তোরা, এই কারণে তোদের আইন থেকে বাঁচানোর জন্য তোরা সংবিধান পাল্টানোর জন্য মরিয়া হয়ে গেছিস, তোরা পুলিশ হত্যার কোনো বিচার যেন না হয় সেই আইন পাল্টাই দিছিস, সব কিছু তোরা করেছিস। হ্যাঁ, তোরা জিয়াউর রহমানকে তোরা হচ্ছিস ইয়া করছিস, ফলো করছিস। হ্যাঁ, সে যখন সেনাবাহিনীর চার হাজার সাড়ে চার হাজার সেনা হত্যা করে ফেলছিল এক রাতে, হুম, তারপরে যে নিয়মটা সে বের করেছিল যে এসব হত্যার কোনো বিচার হবে না, এদেরকে কোনো খোঁজ খবর করা হবে না, তোরা সেই আইন ফলো করতেছিস। সেই আইন ফলো করে বেশি দূর যেতে পারবি না। এখন হচ্ছে কি, এখন হচ্ছে গেঞ্জিদের সময়। হ্যাঁ, গেঞ্জিরা তোদের ছাড়বে না, তোদের আন্ডারওয়্যারও ছাড়বে না, এটা মাথায় রাখিস।